Hello guys, welcome to my channel UTC Village Vlog. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি দেখাতে চলেছি বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দিরের 75তম বর্ষ উপলক্ষে উদযাপন। তোমরা সকলে শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকো।
A few moments later.
Hello guys, এখন আমি ঠিক বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দিরের বিদ্যালয়ের মাঠে পৌঁছে গেছি। এখন ঠিক বাজে বৈকাল 3টে। এখানে এসে আমি দেখলাম বিদ্যালয়ের মাঠের মধ্যে সুন্দর করে একটি স্টেজ বানানো হয়েছে। সেই স্টেজের মধ্যেই বিদ্যালয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাওয়া যাচ্ছে এটি হলো বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির। এই বিদ্যালয়টি অবস্থিত মালদা জেলার অন্তর্গত হরিপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের হসপিটাল মোড়ের পিছন সাইডে। বিদ্যালয়ের 75তম বর্ষ উপলক্ষে অনুষ্ঠান সূচি আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। যদি তোমাদের এই ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
গোটা বছর ধরে আমরা অপেক্ষা করেছিলাম তার এই আজকে অনুষ্ঠান। আমরা 20 ডিসেম্বর থেকে 23 তারিখ পর্যন্ত, 23শে ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান পর্ব, 75 বছর পূর্তির অনুষ্ঠান পর্ব আমরা রেখেছিলাম। বিভিন্ন সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, সাংস্কৃতিক জগতের খ্যাতনামা শিল্পীদের দিয়ে প্রত্যেক দিনের আমাদের ঠাসা কর্মসূচি ছিল। আমাদের আজকের অনুষ্ঠানের মূল পর্ব থাকছে সন্ধ্যেতে এক বর্ণাঢ্য সন্ধ্যা, আপনাদের সমস্ত বুলবুলচণ্ডীবাসীর জন্য এক বিশেষ উপহার থাকছে। জি বাংলা সারেগামাপার স্বনামধন্য শিল্পী, সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন এবং আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান পরিচালিত হবে।
হ্যালো বন্ধুরা, এটি হলো মাঠের চারিপাশের পরিবেশ। মাঠের আশেপাশে এইভাবে দোকান পাশার সাজানো হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং দর্শক মণ্ডলীগণ নিজেদের নিজেদের বসার জন্য আসন গ্রহণ করে নিয়েছেন। এইভাবেই স্টেজটি সাজানো হয়েছে।
পরিবেশিত হচ্ছে আমাদের আজকের 23 তারিখ তথা আমাদের মূল অনুষ্ঠান পর্বের প্রথম পর্বের অনুষ্ঠান। ফলের টিউনটা একটু বড়, ফলের টিউনটা।
হয়ে থাকবে। সে আলোক রোশনাই আপনাদের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাক, সেই কামনা নিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রথম পর্বের পরিচালনায় রয়েছি। এবারে আমাদের নৃত্য পরিবেশনার জন্য আমি মঞ্চে আহ্বান করছি শ্রেয়সী রায়। আমাদের সঙ্গে ছিলেন আপনাদের ঐকান্তিক সহযোগিতা নিয়ে, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের প্রত্যেক দিনের অনুষ্ঠান রায়।
হ্যালো গাইস, ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি। সোহাগ চাঁদ বদনী।
ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
নৃত্য। আমাদের রিজ রিদমের ছোট্ট ছোট্ট মিষ্টি পুরীরা, আমাদের ছোট্ট ছোট্ট রসগোল্লারা আমাদের স্টেজের ওপর উঠে পড়েছে। এবারে আমরা দেখে নেব তাদের ভিন্ন স্বাদের অনুষ্ঠান। উপভোগ করুন সমবেত নৃত্য।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক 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 ছলক। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া।
আমাদের আজকের এই সন্ধ্যের অনুষ্ঠানের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমরা একটা বিশেষ অনুরোধ করছি যে আমাদের মঞ্চের বাঁ পাশে যে গ্রিন জোন করা হয়েছে সেখানে সাধারণের প্রবেশ নিষেধ রয়েছে। সেখানে শুধুমাত্র আমাদের বিদ্যালয়ের স্টাফ এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত টিচার্স, তাদের জন্য আমাদের এই মঞ্চের বাঁ পাশের গ্রিন জোন করা হয়েছে। আমাদের মঞ্চের একেবারে সামনের বাঁ দিকের যে ফাঁকা জায়গা করা রয়েছে সেখানে 500 চেয়ার্স দেওয়া রয়েছে, সেটা শুধুমাত্র আমাদের ভিভিআইপি জোন, যাদের কাছে ভিভিআইপি পাস টিকিট থাকবে, আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারাই শুধুমাত্র তাদেরকে অ্যালাউ করবেন। আমাদের সমস্ত মা বোনদের কাছে অনুরোধ, যারা আজকের এই অনুষ্ঠান উপভোগ করতে চাইছেন তারা প্রত্যেকে আমাদের এখানে তিরপাল পাতা রয়েছে, যে আমাদের বোর্ড অফ ফ্রন্ট জোন করা হয়েছে, সেই ফ্রন্ট জোনে চলে আসবেন। আপনাদের প্রত্যেকের সেখানে বসবার জায়গা রয়েছে। আমাদের মঞ্চের ডান দিকে যারা বসে রয়েছেন, যাদের কাছে ভিআইপি পাস টিকিট নেই, তারা দয়া করে সেই জায়গাটি ফাঁকা করে দেবেন। অনেক আমন্ত্রিত গেস্টরা রয়েছেন যারা এসে তাদের নিজেদের আসন গ্রহণ করবেন। আজকের বিশেষ সন্ধ্যা আপনাদের সকলকে নিয়ে যেন আমরা খুব সুষ্ঠুভাবে আজকের এই অনুষ্ঠানকে পরিচালনা করতে পারি বিগত দিনগুলোর মতো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্ধাইলি।
একটা সত্যি আমাদের মিষ্টি বকুল ফুল, দারুণ সুন্দর সুরের মূর্ছনায় ভাসলাম আমরা মিষ্টুর সঙ্গীতে। এবার
নেচে যায় উড়িয়ে উড়নালু হাওয়ায়, ঘুড়ি নটিনি নেচে যায়।
আমাদের স্পোর্টসম্যান, যাকে আমরা এক কথায় আমাদের বিদ্যালয়ের স্পোর্টসম্যান বলে থাকি, আমাদের বিদ্যালয়ের সমস্ত স্পোর্টসের সমস্ত খেলাধুলোর উন্মাদনার যিনি একজন বিশিষ্ট মানুষ, একজন বিশিষ্ট শিক্ষক, আমাদের সকলের প্রিয় বাবলু দাস মহাশয়, জিএসবি বিদ্যালয়ের শিক্ষক, তার সুকন্যা অলিভিয়া দাসের গিটার পরিবেশনা, একটি ভিন্ন স্বাদের অনুষ্ঠান আপনারা দেখতে চলেছেন। আমাদের গিটার পরিবেশনায় আমাদের ছোট্ট মিষ্টি পরী অলিভিয়া দাস।
You are mine. La la la, yeah, yeah. Say you're mine. What do you think?
সাইবেরিয়া থেকে সেতে ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক। সাইবেরিয়া থেকে সেতে ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক। অস্ট্রেলিয়া থেকে এলো ক্যাঙ্গারু, হাতি এলো ঘোড়া এলো এলো সজারু। নাচুক দেখি ওরা খুশি হলে ফেলে দিয়ে যাবে যে তোকে কত না সোনা দানা না দে না তু না তু বানানা দানা নাচুক দেখি আমার পুতুল সোনা।
আপনাদের সমস্ত বুলবুলচন্ডীবাসীর জন্য আমরা এক বিশেষ স্বর্ণালী সন্ধ্যের ব্যবস্থা রেখেছি, স্বর্ণালী সন্ধ্যের আয়োজন রেখেছি, যেখানে জি বাংলা সারেগামাপার স্বনামধন্য শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। এরই মাঝে আমাদের মধ্যে পেয়েছি আমরা একজন খ্যাতনাম শিল্পী, শিল্পী সরকার মহাশয়াকে মঞ্চে ডেকে নিচ্ছি, তাকে আমরা বরণ করে নেব। আমাদের চন্দনের ফোঁটা এবং আমাদের বিদ্যালয়ের মেমেন্টো দিয়ে একটা জোরে হাততালি চেয়ে নেবো সবার কাছে। বরণ করে নেওয়া হলো শিল্পী সরকার মহাশয়াকে। এরপরেই আমাদের পরবর্তী পরিবেশনা নৃত্যনাট্য সাপ মোচন।
পূর্তি উপলক্ষে গিরিজা সুন্দরী বিদ্যা মন্দিরের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম এবং অনেক ভালোবাসা, এবং উপস্থিত যারা আজকে এই মুহূর্তে এখানে দর্শকের আসনে রয়েছে।
হারমোনিয়াম বাড়াবা।
কি যেন গো ডেকেছে আমায়, কি যেন গো ডেকেছে আমায়, কি যেন গো ডেকেছে আমায়, কি যেন গো ডেকেছে আমায়। মানে না নয়ন কেন ফিরে ফিরে চায়, কি যেন গো।
মাঠের মধ্যে আশেপাশে জায়গাটি একটু দেখিয়ে দিলাম। মাঠের পাশে কি কি এসেছে সেই সব দোকানগুলি দেখানো হবে। মাঠের পাশে বাচ্চাদের ওঠার জন্য রেলগাড়ি এসেছে। তার একটু পাশে বাচ্চাদের ওঠার জন্য মোটর গাড়ি এসেছে। তার ঠিক একটু পাশে বাচ্চাদের ফুটবল খেলার জন্য একটি দোলনা করা হয়েছে, যেখানে বাচ্চারা লাফালাফি করতে পারে। এখানে একটি বড়সড় চাউমিন ভেলপুরির দোকানও এসেছে। এখানে একটু পাঁপড়ের কাকুর দোকানে এসে কিছু পাঁপড় ও দিলখোশ খাইয়ে নিলাম। এই গরম গরম দিলখোশ ও পাঁপড় খেতে বেশ ভালোই লাগছিল। এই পাঁপড় ও দিলখোশ খাওয়া হয়ে গেলে আমি তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই পাঁপড় ভাজার টেকনিকটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। তো গাইস, আমি এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর UTC village ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Bye bye, thank you for watching.